হুশ করো বেরো ধরো সোনা নশা মিয়া। দেখরায়নি? কত সময় হাদিস কুরআন মাতিয়া অখনাইন কইয়ার, তাও গঠনমূলক। ও অখনাইন তোরে দিবার কুনু হাদিস কুরআন নাই। অত সময় আল্লাহর রসুলর কোরআন পড়িলাম, হাদিস পড়িলাম, মাতিলাম। এখন এক মিসাল এগু দিয়ার যেটা আল্লাহর অলি অকলে দিছইন। ইটা আলী আহমদর রায় যায় না। ইটা আমি কুনু গামিও না। আমার আল্লায় কইতরা, "তুমরা আগ বাড়ো, আগ বাড়াইতরা।" আমি প্র্যাকটিক্যালও ওয়াজ করিয়া তো ই যে গাঁওত যাইয়ার, অউ গাঁওর মানষে তো এক্সপ্রেস করের, ইর গাঁওর মানষে তো হুনের। গতিকে মেডিয়ার ভাইয়াইন্তে সারাদিন যদি খাটো, কিচ্ছু অইতো নায়, কুনটা আইতো যাইতো নায়। আমার আল্লাহ আছে, আমি আল্লাহর গেছে, আল্লায় দেখরা আমি কিতা করি। অউ কইতরা, "হুশ করো, বেরো ধরো, সোনা নশা মিয়া, খাতা লইয়া যাইরায় গিয়া তলফানি ফালাইয়া। গাইল কুটিনি বারাবান।" অউ হদেশো একজনে হাফিজুর রহমান, গালো তিলালা, তাইন প্রিন্সিপাল, বিজ্ঞ আলিম। কইতরা আলী আহমদে ওই যে কয় দুড়ুল্লা, দাড়ুল্লা, ইতা আউরি। আমি তান মসজিদো গিয়া কইছি, তান কপাল। ইনু ডরর জাগা নাই। আর ওটা যেটা টান কুনুদিন দেখছায়নি কেউ 100 কোটি টেকা দিতে বলে, "হুজুর, অত সুন্দর টান দিত আল্লাহ রসুলর।" কেউ দেয় না। দিবায়নি? দিবায়নি টান দিলে? ও। ডরাও কেনে, জিও কো না দিলেও তো অইবো। খালি ইনশাআল্লাহ কও। ও দেখছো নি, ভাই ওলা শিয়া। আমার সাব অকল। দেখা দে এলাহি মুঝে বুলবুল মদিনা, বুলবুল মদিনা মে জন্নত কা নজারা। دیکھنے کا تمنا ہے خدا باغ مدینہ، کب دیکھنے پاؤں گا مدینہ کا نظارہ، آنکھوں سے ٹپکتی ہے سدا خونوں کا فوارہ۔ دکھا دے الٰہی مجھے بلبل مدینہ۔ মদিনাত যেরা গেছো এরারে মাতাও, যেরা গেছো এরারে মাতাও। সকালে আটিয়া মদিনার কবরস্থান জন্নতুল বাকি গেলে অউ যেবায়উ আটিবায় বুঝা যায় কুনবায়, মানে সাহাবা অকলর গেরান পাওয়া যার, নবীর গেরান পাওয়া যার। আল্লাহু আকবার রে ভাই, মুমিন মুসলমান অকল, নবীজির পিয়ারা উম্মত অকল, আল্লাহর বন্দা অকল, আমরার ভাগ্য এখনো নবীজিরে আল্লায় কিয়ামতর আগ পর্যন্ত রাখবা মদিনাত। কইছলা, "আয় হাবিব, আপনে কানো যাইতা, আইতা নি উপরে?" বলে, "না, না, না, আমার উম্মত থইয়া আমি যাইতাম নায়, কুনু বায় না, আমি আমার অনো থাকি।" অউ তো লীলা খেলা আল্লায় লাগাইয়া থইছে। সাব অকল, মহব্বতর সাথে দুই তিনবার জিকির করমু আর ওয়াজ আরম্ভ অই যাইবো। লা ইলাহা থোড়া করি দিবা। লা ইলাহা ইনকিলাবের অস্ত্র মুদের লা ইলাহা ইল্লাল্লাহ, লা। দমকলেতে জফ নাম জফ খালি হরমুদাম। বাড়িত কল চিননি, জাতা মারলে পানি আয় কল। ও আপনারার কলবর ও কল অগু দি জিকির করলে মজলিসো, বাড়িত, রাইত, বিশেষ করি তাহাজ্জুদর টাইমে সকল মানষে বরি বাইন খালে আরো বিলে, আল্লার পাগলে বরি বাইন রাত্র নিশা খালে। সকল মানষে বরি বাইন জিরো টেপো দিয়া, আর আল্লার আশিক অকলে বরি বাইন তারার কলবের জিকির দিয়া। বেটাফাল গাড়িত বই রইছইন, বের বের কররা আল্লার বন্দায় উপর কুটায় রাজমন্দিরে লাগাইয়া তালা, জবান উবান সারা টুটুর বন্ধ, ফাঁসান ফাঁস চালার, খালি কর, আল্লাহ, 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 সুবহানাল্লাহ, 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 আল্লাহ, আল্লাহ, क्या मज़ेदार नाम है, আল্লাহ, আল্লাহ, आशिकों का काम है। হেনু আশিক, হেনু হউ হউ পাগল, হউ প্রেমর মালা গাঁথি লইছে। আল্লাহ রসুলর গালা মালা গাঁথিয়া হে, তার আর কুন্তা ফাজিল জুগার নাও, আল্লাহ, আল্লাহ।
পড়ে ফেটে পড়নি না দে, চল ছুটে চল জিহাদে। ও ভাই, পড় ফেটে পড়নি না দে, চল ছুটে চল জিহাদে। জীবন নেব, জীবন দেব, ভরসা মোদের এক আল্লাহ, ইল্লাল্লাহ।
জোর জোর। দমকলেতে জফ নাম জফ খালি হরমুদাম। দমকলেতে জফ নাম জফ খালি হরমুদাম। উপর কুটায় রাজমন্দিরে লাগাইয়া তালা। হায় রে বা, হায় রে আফসুস। ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। অত বড় নিয়া ফালাইন আল্লায়, আল্লায় নিয়া ফালাইতা কেনে? কেনে? দরকার বেনিয়াজ আল্লাহ।
ইয়া ইলাহাল আলামিন, আয় বেনিয়াজ, दीन ও दुनिया में हमारे कारসাজ।
কিতা লাগি? আমরার কারণে। আফসুস, আমার বন্দারে হে খুঁজিছে না, হে মাঙ্গিছে না, তাবিজ করিয়া নায়। আমি ইচ্ছা করি ইমান আলার ঘরো দিছি, ইমান দিয়া জন্মগত ইসলাম দিছি, আর সব থেকে বড় নিয়ামত নবীর উম্মত বানাইছি। মাতটা বুঝছইন নি আপনারা?
আমি খানো মাতি আর মাতই না কেন? আল্লাহ আফসোস কররা নিয়া ফেলাইন, দুঃখিত হইন আল্লাহ আমরার অধস্তলে যাওয়া দেখিয়া, যে আমার বন্দারে দিয়ে আমি জন্নত ভরিয়া থইতাম, ফুর্তি আমুদ করতাম, আমি দেখতাম, হে আমারে দেখতো, আমি তারে দেখতাম, আমার তিলাওয়াত শুনতো, নবীর তিলাওয়াত শুনতো, হাউজে কাউসার জন্নতর নিয়ামত লাবাতু জিন্দেগিত। হে সারা জগতের মানুষ ঘুমো, স্কুল কলেজ বন্ধ, সারা নিবুর আল্লাহর আশিক অকল আসই নাই নাই বেটাইন বেটিন্তর মাঝে উঠিয়া ঠান্ডার মাঝে কষ্ট করি আল্লাহর নাম লইতরা, তাহাজ্জুদ পড়িতরা। হে লেংটা মোবাইল গু 12টার বাদে উফরে দি যে টাইমে আত উঠাইয়া খান্দিয়া গুনা থাকি মাফি চাইতো আসি, খান্দিতো আসি, দমখলেতে জফ নাম জফ খালি হরমুদাম। বাড়ির খোলো যাথা মারলে যদি ফানিয়া আলিমকরে মাতাও মাইকো কইয়ার হদিস শুনো,
ওয়ারাজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাজাত আইনাহু।
আমি হদিস কোরআন পড়িয়া তুই একটু বাদে যাই আর বা তুলা তুলা মাঝে প্রসঙ্গে আমি সিগনাল দিমু, খান্দা পাই যাইমু, যেহেতু তফসিরের মাহফিল নাই, খালি তর্জমা করমু মতলকান মাঝখানো আইছে প্রসঙ্গ ও হদিস পড়িলাম। ও মানুষ সাতগুরো মানুষ কেয়ামতর দিন আল্লাহর আরশে আজিবর তলে ছায়া পাইবা, যেদিন কোনো ছায়া থাকতো নাই, ছায়া বাদ তা কি এক দল লাগি আল্লাহর কারণে ডরাইয়া রাইত মানুষ ঘুমানির বাদে উঠিয়া খান্দইন। ও রাজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাজাত আইনাহু, আল্লাহর ডরে আর পারো না ভাই হুতিরও ও নজওয়ান হল আলী আহমদ মৌলানা না হইলে হয় না এসকে দুলুল্লাহ হল। হ্যাঁ, এই টাইমে অন্তত আল্লাহরে বেজার খান করিও না, ইসেফটা মোবাইল গুন্দি ইটা মারি ফালাইয়া হুতি রইও তো গুণ হইতো নাই। আর যদি নমাজ পড়ি হতো তো আলহামদুলিল্লাহ সওয়াব হইব, ঘুমাইয়াতে 4-5 ঘন্টা সওয়াব হইব, সওয়াব হইব, সওয়াব লেখা হইব। 12টার বাদে আর মোবাইল না, আল্লাহ বেজার হইন বিরাট, এমনিও তো বেজার করি আর বেজার নানান ধরনের গুণা দিই। 12টার বাদে মৌলায়ে করিম খালিক ও মালিক আমরা রে মাফ করে দিবা লাগে। ও ফয়েল আসমান এখন আয় আইয়া কইন হালমিন সাইলিন, হজরের আগ পর্যন্ত থাকইন, হালমিন মুস্তাগফিরিন, হালমিন তাইবিন, है कोई माफी मांगने वाले अपनी गुनाह से, मैं तुमको माफ करने के लिए पहले समाया दुनिया पर उतर गया। আমি অন্য আইছি রে ও আমার বন্দা, তোরে আমারে ও সাধারণ তিনটে কি মোবাইল গিয়ে আমার তাকি তোরে হরাইল নি? না না না, এই টাইমে মোবাইল এটা মারি ফেলা, আল্লাহ আল্লাহ হইয়া ঘুমাই যা, দুরুদ পড়ি ঘুমাই যা, ইন্না উতাইনা ফড়, আল্লাহুম্মা বিইসমিকা ওয়া আমুতু কথা পড়িয়া হুদ যদি মরি যা শহীদি মৌত হইব, জন্নত হইবে। আর সেফটা এগু চাইয়া চাইয়া আর বাদে আখতা ঘুমাই হুতস তেওলা সেফটা হইবে, টাটা পড়ি মরি দিবি। বহুত আসিবার কথা নেই, কিন্তু আফসোসের কথা, টাটা পড়বে, কারণ লেংটা ছবি ছবি দেখিয়ে মররে আর কোনটা কইছত না, এক কাটতে উঠিত পেক কাটতে মর যাও না মিছা কইলাম হুজুর।
ইটা খাতিরদারি নাই, আল্লাহরে বেজার করিও না। ই টাইমে আল্লাহর এক গুরু বন্দা অকলে আল্লাহওয়ালা বড়ি পায়। আমরাও আল্লাহওয়ালা বড়ি উড়ি বাইয়া ওয়াজ এখন আরম্ভ অইতো। পড়ে ফেটে পড়ে নিনাদে। বিশ্বাস করো, আইজ রাইত আমল করিয়া দেখিও, বেশ নায়, মাত্র 100 বার। ইল্লা, আমি যেলা দেখাইয়ার, এখানে এক মনে দিলে অজু করিয়া, ওলা 2-3 দিন করিয়া দেখিও, মবা পৃথিবীর আমেরিকার কুনু মেশিনেও, কোটি টেকার মেশিনে আপনারে নিতো পারতো না, কইবা না। আল্লাহ আল্লাহর মধ্যে বেলেগ মজা। আল্লাহ আল্লাহ নামটি সুন্দর, জগৎ জুড়ালে, আল্লাহ আমরারে নেও না নবীর দেশ। সব দেশ হইতে ভালো হইল নবীর জন্মদেশ। کیا نام محمد پیارا نبی، جس نام سے ہم نے کام لیا۔ اللہ اللہ، کیا مزیدار نام ہے، اللہ اللہ عاشقوں کا کام ہے۔ ও আল্লায় মজা লাগাইবা। তিনটা জিনিস নবীজি যারা কইছইন, যদি আমরা মানিলাই, অমন মজা লাগবো, এমন মজা লাগবো। আল্লার নাম লইবার টাইম ইয়ালে দুনিয়ার কুন্তায় যেলা এক গুরু মুরব্বি অকল, এক গুরু হুজুর অকল লাগি সমালতা যায় না। মেঘ তুফান দের, আমি জগদীশপুর কাটিগড়াত হযরত শেখে বদরপুরি রহমতুল্লাহ আলাইহির এক খলিফা জগদীশপুরি হুজুর, আব্দুল্লাহ ভাই আর আমি তান ফুয়া একলগে ঘুমো। মেঘর জড়ি দের, জড়ি তুফান আনছে, দেখি উঠিয়া দৌড়ে উঠি গেছে মসজিদে। কও সুবহানাল্লাহ। আমি শেখে বাসকান্দি, বদরপুরি হুজুর, রাঙ্গাউটি হুজুর, তিনোজনর কম বেশ থুড়া সোহবত পাইছি। আর লাইনে লাইনে আমি থুড়া, লাইনে লাইনে থুড়া আমি আটিছি, যেটা দেখছি, রাইতকুর কথা কইয়ার, রাইতকুর, দিনর নায়, দিনো তো আর পাইছি। আল্লায় আমারে দেখাইছইন। এখন অলি তারা অইতা নায়, বুড়া কি আমরা যেটা অবস্থা আল্লার লগর, আমরা সারা রাইত মোবাইল চাইয়া চেষ্টা অগুদি, আল্লায় আইয়া অনু ডাকিতরা অত বড় আওয়াজ দিয়া মায়ার ডাকে যে তোরে মাফ করি দিতাম আইছি, তোর তওবা আমি কবুল করতাম, তোরে মাফ করতাম। তুই যেটা সমস্যাত পড়ছত কো, আমি তো হো উপরে 7 নম্বর আসমানর উপরে আরশে আজিমো থাকিয়া পারি, আমি তোর ওলা দাম আমার গেছে, আমি উপরে আসমানো আইছি। কও সুবহানাল্লাহ। মদিনা শরীফ, রিয়াজুল জান্নার গেটিত অউ হাদিসগু লেখা। কও সুবহানাল্লাহ। আমার দুইওখান আত দিয়া আতাইছি, কতবার আতাইছি, যতবার গেছি আল্লায়। হকল সময় পারা যায় না, পুলিশে আত টান দি নেয়গি।
দরকার নাই এতানি হদিস লেখা, কিয়ামতর আগ পর্যন্ত হদিস ইগু লেখা। ও ভাই অকল, ও আল্লাহ যদি আইন, ইয়ানজিলুর রব্বু তাবারাকা ওয়া তাআলা, লম্বা হদিস, আমার মৌজু ইগু নায়। এর বাদে নবীজির সুপারিশর কথা, ও আগুন, ও রিয়াজুল জান্নাত বেটিত লেখা। ইটা কারণ আছে। ইটা সারার মতলব অইলো তুমরা ওটা দেখিয়া হুনিয়া, এমনে তো আমরা হুনিয়া মুসলমান, ইটা বালা কথা। আল্লায় কইতরা, তুমাতানর সার্টিফাই আমি দিয়ার, আমি সাক্ষী নিজে, তুমি তেন বালা মুসলমান, তুমি তেন কিতা? বালা, কি জাত বালা? ইটা অতখান বালা নায়। অউ চাও, ইটা 100 নায়, 100 নায়, থাউজেন্ডর উপরে আল্লায় কইতরা,
আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব।
তুমরা থাউজেন্ডর উপরে যে আমি আল্লায় কইয়ার, অউ কারণে তুমরা আমারে দেখছো না রে, নবীজিরেও দেখছো না, বেজুতর সারা আনা দেখিয়া বে অদৃশ্যবান, দৃশ্যবান নায়। আমরা দৃশ্যবান নি, দেখিয়া নি না, খালি হুনিয়া। অউ তো হুজুরে যেলা কইতরা, হুজুরে যেলা কইরা, হুনা হুনি, হুনা হুনি কারবার। আল্লায় কইতরা, আমার ইগুন অলা বালা। কিলা বালা কইতাম নি? কইতাম নি? না, বক্কার অইতো না। মাল দেও। মাল দিলে, বাদে মাল দিবায় নি? আচ্ছা, বাদে দিও। খারে আমারে নায়, মসজিদো দিতায়, মসজিদো, ইখান বন্ধ না নি? কও ইনশাআল্লাহ। তে কইলে ইয়ার। কতটুক বালা কইতাম নি? Quality. Quality is very beautiful. Gold ship একদম, you can Muslim by the chance, you can win. আল্লায় হউ জগতো কইয়া কইছইন, তুমরাও জিতিবায় রে। ওই জিতিল রে জিতিল, নমাজি মানুষ জিতিল, কও সুবহানাল্লাহ। জিতিল রে জিতিল, অমুক জিতিল, ফুলের মতো পবিত্র, তান চরিত্র আর নমাজ পড়ইন না, এক তো তান খবিস। ধুর, আন্দাজি। নমাজ আছে তাইন বালা। তাইন ফুলর লাখান, তাইন আল্লাহর মায়ার, তাইন বেহেস্তর মায়ার, নবীর মায়ার, জগতর মায়ার। 18,000 মখলুকাতে অউ মানষরে মায়া করে যে
الذين يقيمون الصلاة قد أفلح المؤمنون والذين هم في صلاتهم خاشعون।
তফসির চাও। নমাজি, বাবা, ওয়েলকাম, জন্নতর জেড গেইটেদি যাইবায়। খালি জন্নত তো বাদে, দুনিয়াত মানব, দানব, জিন, ইনসান, হাতি, পশু, জঙ্গলর জন্তু, বন্তু, এরপরে টঙ্কু, 18,000 মখলুকাত যা আছইন নদীত, সমন্দর সারায় এই মানষরে রহমতর আর মগফিরতর দোয়া করইন, যেইন নমাজ আল্লারে ডরাইয়া পড়ইন। ও আর শেষ অইলো, যাও, আর লাগতো না। বুঝছো নি জিনিস? যাইন আল্লারে আপনে আমি ডরাইয়া নমাজ পড়ি, সারা জগতর মানুষ আল্লাহ তাআলা এন পাওর তলে রাখে, আর এন সম্মানর লাগি, এন ইজ্জতর লাগি দোয়া করইন। আর আল্লারে ডরা নাই, মাঝে মাঝে জুম্মা পড়ি আর চান্সও মসুমিয়া লখে লখে নাও পায়, বিনা লখে পাইয়া যায়। টুপি তাইন নাই, তাইন হজরত ঠগ। <laughs> তাইন চান্সও মানে চান্স বুঝিয়া, ইটা না।
ও নমাজে পাক্কা মানুষর লাগি আল্লায় মেসেজ দিতরা, পাওয়ার কতখান কইতাম নি, আমার তরফ থাকি নায়, কোরআন থাকি কইতাম নি। আপনে আমি যেরা নমাজ পড়ি ডরাইয়া, আল্লারে ডরাইয়া, এবং মরছি না, বিবি, বাইচ্চা, বেটা, পুত্রু, টেকা, পয়সা, হকলতা লইয়া গির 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 করি চলিয়ার। আল্লায় কইতরা, চলো, তুমি নমাজ পড়লায়, হুনিলাও, আমি আল্লায় কইয়ার, তুমি কামিয়াব অইগেছো, তুমি কামিয়াব অইগেছো, এবার তুমি মরছো না। কিতা লাগি?
والذين هم في صلاتهم خاشعون।
হায় রে মজার আল্লার কালাম রে, হায় রে মজার মাত রে, আল্লাহ, আল্লাহ, মজা লাগে না? আমি তো বুড়া বেটা বাদ দেও, বালা কারি সাব অকলে যেত পড়ইন, মসজিদর বাইচ্চাইন্তে যেত পড়ইন, প্রদর্শনী পরীক্ষা দেইন, হে, মজা লাগে না নি? জান যায় কি? ও আইবো রমজান, আলিম অকলে পড়িবা, আয়াতে আয়াতে তফসির করবা, ই এক মজা বাবা, আল্লার কালাম, ইলা কুনটাত মজা লাগতো নায়। হাফিজ সাব অকলে উর উর রাখাইয়া,
بسم الله الرحمن الرحيم. ما أصاب من مصيبة إلا بإذن الله، ومن يؤمن بالله يهد قلبه، والله بكل شيء عليم।
পড়ইন না নি? খতম তেরাবি। মোটামুটি কোরআনরে যে লাইনে যে পড়িব, মোটামুটি বুরা লাগতো নায়, লাগতো নায়। কিসলিয়ে? What is the matter with him? কারণ কিতা? কারণ কিতা? বলে, ইয়ে কালামুল্লাহ, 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 কালামুল্লাহ। পৃথিবীর নেবারের না, নু আলিফ জবর না, লাম আলিফ জবর লা। ইলা কুনু বই পুস্তক সাবজেক্ট নাই যে আপনে একবার পড়িবা, দুইবার পড়িবা, পাঁচবার পড়িবা, 10 বার পড়িবা, বুরা লাগি যাইব, বুরা লাগবো, আলসি লাগবো। আল্লার কালাম আল্লায় ওয়াদা কর, যত পড়িবা খালি মজা, খালি মজা, খালি মজা। ও আল্লার এক আশিকে কইতরা, আল্লাহ, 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 کیا مزیدار نام ہے، اللہ اللہ عاشقوں کا کام ہے।
এর লাগি পয়লাউ ফালিয়াবুদু, মনে মনে এক গুরে আমি দেখছি, কইতরা, "ইয়া আল্লাহ, হুজাই থাকি আইয়া তাইন লীলা পড়িরা।" মনে মনে কইতরা, "লীলা, পারবে নি, বাপর ক্ষমতা আছে নি, লীলার লাম অগুর কুন্তা কইতে? জানোস নি কুন্তা? আলহামদুলিল্লাহ নায়, বিসমিল্লার বাদে, ও বিসমিল্লাহির রহমানির রহিম কইয়া কোরআন শুরু অইগেছে। আউযুবিল্লাহ কোরআন শরীফর আয়াত নায়। মনো রইবো নি? মনো রইবো নি? আউযুবিল্লাহ কোরআন শরীফর আয়াত নায়, বিসমিল্লাহ কোরআনর আয়াত। জমহুর মকসুর মুহাদ্দিসিন অকলর মত আমার ঠিক আছে। এর বাদে আলহামদুলিল্লাহ। ও বিসমিল্লার বা থাকি আরম্ভ করি মাঝখানো 6666টা কোরআনে করিমর 30 পারা সারা তিলাওয়াত করি গিয়া লাস্টে কুল আউযু বিরাব্বিন নাস তিলাওয়াত করি শেষ করতা কিতাত? মিনাল জিন্নাতি ওয়ান নাস। দেখা গেল সিনো গিয়া শেষ অইছে আর বা দি শুরু অইছে। বার সিন ইংরেজি কও, ইংলিশ কও, বাংলা কও, হিন্দি কও, আরবি কও, উর্দু কও, মাইর ভাষা কও, যে কুনু ভাষারে তর্জমা উঠাইতে গেলে, মানাআলা ভাষা অইতে গেলে, আপনার একটা শব্দ অইতে গেলে দুই শব্দ লাগবো।
একটা জুমলা অইতে গেলে, একটা বাক্য অইতে গেলে দুই এক শব্দয় কুনু বাক্য অয়, দুইটা লাগে, এ আর বি অই, খালি বি দি অইতো না, খালি এ দি অইতো নায়, খালি সি দি অইতো নায়, খালি বা দি অইতো নায়, খালি সিন দি, মোটামুটি দুইটা লাগবো। তে অউ হিসাবে আরবি পয়লা আল্লার কালামর বা অগু আর লাস্টর সিন এখানো করো চাইন, কিতা অইছে কও চাইন? বাস, ওই বাস অইছে না নি? বে আর সিন এখানো করলে কিতা অইছে? একটা জুমলা অইগেছে গি, অর্থ আইছে বাস, বা আর সিন বাস। अल्लाह मियाँ फरमाता है, আল্লাহ রব্বে জালাল, আল্লাহ রব্বুল আলামিন, রহমান রহিম, আল্লাহ তাআলা কইতরা, বা और सीन के अंदर, ओ मुमिनो, मर्द औरत, लेडीज एंड जेंट्स, বেটা মানু, বেটি মানু, बा और सीन के अंदर मैंने जितना दिया तुम लोगों को, बस काफी। কোরআনরে ধরিলাও, কোরআনরে ধরিলাও, কোরআনরে মানিলাও, কামিয়াব অই যাইবায়। আল্লাহ, আমরা কোরআনরে ধরছি, আমরা মানছি, আমরা মানিয়া থাকমু। আল্লাহ, আমরারে কামিয়াব করিয়া দেও, কও আল্লাহুম্মা আমিন। আমি একটা কইমু, আপনারা খালি কইও, নমাজি মানুষ জিতিল, জিতিল রে জিতিল। শরম করিও না, দুনিয়ার খবিস গান্দা অতা যেটাত কুনু সওয়াব নাই, লাল পয়সার কুনু ফায়দা নাই আখেরাতর, অতাত মরি যাইবায় গিয়া চা এক কাপ খাইতায় করি, নমাজ রোজা কুনটার খবর নাই। নমাজ পড়ো মরো, নমাজি মানষে অউ সামনে পঞ্চায়েতর স্লোগান দেও, সবটা করো, আল্লায় সওয়াব দিয়া দিবা। নমাজ রোজার কুনটার খবর নাই, আর তুমি খালি ইনকলাব জিন্দাবাদ, অমুকের চরিত্র ফুলের মতো পবিত্র, আমরা নমাজ পড়ি না এক ওয়াক্ত, আমরা খবিস। আল্লাহর পিয়ারা বন্দা অকল, না, না, নবীজির উম্মত আল্লায় কইতরা না, টাইম আইছে নমাজ পড়িলাও, বাদে বারইয়া স্লোগান দেও, ও স্লোগান ইনশাআল্লাহ সওয়াব অইবো। স্লোগান মাত বুঝাইতাম পারছি নি? নমাজর টাইম আইছে, নমাজ থুইয়া আবার স্লোগান কিয়? স্লোগান দেও, মেহনত করো, খাটো, ওয়ার্ডো যাও, ঘরে ঘরে হামাও, মিছা মাতিও না, ধুকা দিও না। আপনারে ভোট দিতাম, ও দিমু, আপনারে দিতাম নায়, দিতাম নায়। আর হুজার করে দইও পায়, ইটা নাই, ইটা পারে না। আর নমাজ পড়িও। ক্যান্ডিডেট থাকি লাগাইয়া আমার আবদার রইবো, আল্লাহরে স্মরণ করো, আল্লাহর গেছে চাবি কাঠি দুনিয়ার সারা হনো। আর বন্দারে ব্যবহার করো, লাইনে লাইনে, আর আল্লাহর গেছে মাঙ্গো, প্রত্যেক দিন মাঙ্গি মাঙ্গো। নমাজ রোজা পড়ো না, আল্লাহর নাফরমান অই দিবে, আল্লাহ বেজার অই দিবা, কুন্তা কামাইতো নায়। যদি দুনিয়াত পাস করিলাও, কামিয়াব অই যাও, আল্লাহরে তো বেজার করিলিলে, আল্লাহ বেজার করিয়া না। মাত বুঝাইতাম পারছি নি? আও আকবাড়ি। আয় আল্লাহ, তুমি যখন আনা মাঙ্গায়, আনা খুঁজায়, আমরারে ইমান দিছো আল্লাহ, ইসলাম দিছো, ইমান আর ইসলাম দিছো, আর নবীর উম্মত বানাইছো, আমরারে বেইমান বানাইও না, খবিস বানাইও না, গাদ্দা বানাইও না, নাফরমান বানাইও না। কও আল্লাহুম্মা আমিন। ও হুনো বেটায় কর, এক বেটায় কর, মদিনা শরীফ বই রইছি আমি এক জাগাত, জাগার নাম কইতাম নায়, কিছু ভিতর এরিয়া। হজরতে আবু বকর সিদ্দিকর বাড়ি যে সিধা, মসজিদে গামামা, হোটেল কারাম আল মদিনা। আমরা আলহামদুলিল্লাহ আইজ কয় বছর থাকি যে ও মদিনাত অবশ্য হোটেলটা কান্দাত থাকে। চেষ্টা নিজে করি, গ্রুপ লিডার মানে চেষ্টা করি, আল্লায় দেইন, কান্দাত থাকলে বালা। মদিনাত যত হোটেল কান্দাত অত বালা। আচ্ছা, বেটায় কর কিতা জানো নি? কর,
মুমিন কুলে যদি আল্লাহ জন্ম করলায় দান, মরণ কালে আমরা লাগি না করিও বেঈমান। ইনু কিছু আশিক অকল যাইন খুব খাস এক জাগা। বেটায় কিতা কইছে? আল্লাহ মুমিন কুলে যদি জন্ম দিলাইছো আমরারে মায়া করি, তে মরণ কালে আমরারে বেঈমান বানাইও না। আল্লাহ আমরারে ইলা আমল করাইও না, যেটা আমলে আমরার ইমান নসিব হয় না। এর আগে বেটায় কিতা কর জানো নি? যদি প্রভু জন্ম দিতায় কুকি নাগার ঘর, উলঙ্গ হইয়া ঘুরতাম জঙ্গলার ভিতর। বুঝরায়নি, খেয়াল আছে নি আমার ভাই? যদি আল্লায় নাগা কুকি বানাই দিতা, তে জঙ্গলো সাপ কিচ্ছু খাইলাম অনে। হাছা না মিছা? যদি প্রভু জন্ম দিতায় এহুদি নাসরার ঘর, লানত পড়িত সদায় আমরার উপর। কইয়া বেটায় বাদে কর। কুন দেশর মানুষ ভুলি গেছি, হয়তো বাংলার, ওই বাংলার মানুষ। বাদে কর, মুমিন কুলে যদি আল্লাহ আমরার জন্ম করলায় দান। অউ কথাখান বড় মারাত্মক, খেয়াল করি হুনো, আবার কইয়ার। মুমিন কুলে যদি প্রভু জন্ম করলায় দান, মরণ কালে আমরা লাগি না করিও বেঈমান। বড় করি কও, আল্লাহুম্মা আমিন। আর আল্লায় অবশ্য আমরারে ই তৌফিক দিবা, ওসিলা করা লাগবো, হরকত করলে। হুশ করো বেরো ধরো সোনা নশা মিয়া। দেখরায়নি? কত সময় হাদিস কুরআন মাতিয়া অখনাইন কইয়ার, তাও গঠনমূলক। অউ অখনাইন্তরে দিবা, আর কুনু হাদিস কুরআন নাই। অত সময় আল্লাহর রসুলর কোরআন পড়িলাম, হাদিস পড়িলাম, মাতিলাম। এখন এক মিসাল এগু দিয়ার যেটা আল্লাহর অলি অকলে দিছইন। ইটা আলী আহমদর রায় যায় না। ইটা আমি কুনু গামিও না। আমার আল্লায় কইতরা, "তুই আগ বাড়ো, আগ বাড়াইতরা।" আমি প্র্যাকটিক্যালও ওয়াজ করিয়া তো ই যে গাঁওত যাইয়ার, অউ গাঁওর মানষে তো এক্সপ্রেস করের, ইর গাঁওর মানষে তো হুনের। গতিকে মেডিয়ার ভাইয়াইন্তে সারাদিন যদি খাটো, কিচ্ছু অইতো নায়, কুনটা আইতো যাইতো নায়। আমার আল্লাহ আছে, আমি আল্লাহর গেছে, আল্লায় দেখরা আমি কিতা করি। অউ কইতরা, হুশ করো, বেরো ধরো, সোনা নশা মিয়া, খাতা লইয়া যাইরা গিয়া তলফানি ফালাইয়া। গাইল কুটিনি বারাবান, অউ হদেশো একজনে হাফিজুর রহমান, গালো তিলালা, তাইন প্রিন্সিপাল, বিজ্ঞ আলিম। কইতরা আলী আহমদে ওই যে কয় দুড়ুল্লাহ, দাড়ুল্লাহ, ইতা আউরি। আমি তান মসজিদো গিয়া কইছি, তান কপাল। ইনু ডরর জাগা নাই। কলিমা পড়নেওয়ালা মুসলমানে ডরাইতো না, আল্লাহ বাদে কেউররে নিয়ম নাই। লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। কিতা লাগি মানষরে ডরাইতায়? মানষরে তাআত করতায়? আল্লাহরে ডরাইতায় যতখান ডরানি লাগে।
মৌতে সফর বাড়িত আল্লাহ হুনরানি, আল্লাহ বেজার হইতরানি, আল্লাহওয়ালা কত হইতো। কোনো আমার কোনো খাদিম লগে নি, আমি তো চাইলে এক সাইডটা চ্যানেল রাখতাম পারি, আর পারি না এগুটুকু চ্যানেল তো আমি রাখতাম পারি না। না, আমার উদ্দেশ্য একটা না, আমার ওয়াজ বিক্রি হইতো আর বিউ হইতো না, অন্য এনার্জি আমার ইজাজত চড়ানে যেটা মনে চায় ওটা করো। আমার ভাই হল দুলুল্লাহ, এটা ব্রিটিশ আমল নাগরী ভাষা এখনও আমার কাছে আছে। বাসকান্দির হজরত রহমতুল্লাহ আলাই আমারে যেখান সীতালঙ্গি দিছিলা, ওই তো ফুলতুলি রহমতুল্লাহ আলাইর বাড়ির খান জকিগঞ্জ ওয়াজ আমার 28 তারিখ প্রত্যেক বছর যাই। দুলিলে বন্ধুরে ভাইবা, এটা বড় কঠিন বাংলা, আজকাল করে এটা ফইতে বুঝতেও নাই। দুলিলে বন্ধুরে ভাইবা, আসন বন্ধু শ্রীপুর বন্ধু মানে আল্লাহ। আগে চিনো মোহাম্মদ ইনুর তালাশ করা বাদে দিছিলাম তান হমদিকরে দিয়া খবর গিয়াস বাইরে দিয়া বলে কইও তান মুন্ডু মাইকো তো আর কইছি তান কপাল কইছিও কইছি দুই তিনবার কইছি তান বাড়ির এলাকার। আর বাদে তাইন কইছিলে আমার আল্লাহ ওলা বনি যাবে বলে কইও তান মাথাত কোনটা নাইনি, প্রিন্সিপাল তানে খে বানাইছে দুলা ওখানেও বুঝই নানি। আমার ভাই অকল বুজুর্গ অকল, আমার মাকির আওয়াজ যদি যার ভাই মৌলানা গিয়াস সাহেব আইছেন তাহলে আপনি স্টেজে তশরিফ আনুকা জিকির করকা। মৌলানা গিয়াসউদ্দিন সাহেব হাইলাকান্দি থাকি আমার নেওয়াজ যে আইসেন স্টেজে তশরিফ লইয়া লা ইলাহা ইল্লাল্লাহ, খুব জোরে সুরে লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এলাহি লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শরীক, তুমি বিনে আর কেউ নাই আমরার বন্দেগীর মালিক। এলাহি এলাহি, দেশে আর বিদেশে আমরা যত দূরে যাই, ও তুমি মাবুদ বিনে আমরার কেউ নাই। এলাহি এলাহি, যা কিছু করিলাইছি গুনাহ সব জানো তুমি, এখন এতে খালিস দিলে তওবা করলাম আমরা। এলাহি, একটা দোয়া করমু আর আগে আগবাড়িমু ইনশাআল্লাহ, কমান নয়। আপনারা আমিন হইতে বকিলি করিও না। গুনার বুঝার পারলে আমার লগে অগু জফ অগু জফ।